আমাদের তো কিছু কেনাই হয়নি।
এখানে শুরু হয়ে গেছে ভাইফোঁটা।
কিনতে হবে না, এবারে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিবি।
এই যে বোন ফোঁটা দিচ্ছে
ফার্স্ট রাউন্ড চলছে।
দাদাকে। ফার্স্ট রাউন্ড চলছে এখনো, খাবার পর্বটা এখনো আসেনি। একটু তাকাও, মুখ তুলে তাকাও, মানে এমন কিছু তোমার বিয়ের আশীর্বাদ
খাওয়ার পর
লজ্জা পড়েছে, লজ্জা।
হচ্ছে।
আইবুড়ো ভাত হচ্ছে।
না না, বিয়ের আশীর্বাদ হচ্ছে।
আইবুড়ো ভাতটা পরের মাসেই দিয়ে দেবে।
ও ভাই দেখি ভাই কি হচ্ছে দেখ।
হ্যাঁ
মোবাইল আর মোবাইল দেখ না কি হচ্ছে, দেখ কি হচ্ছে দেখ।
দেখ এখানে একটু ভিডিও কর।
আইবুড়ো ভাত হচ্ছে।
হ্যাঁ, আইবুড়ো ভাত হচ্ছে বাবু, দেখ কত নিয়ম। হ্যাঁ,
হুম
কিসে কি করলো?
বোনেদের যত জ্বালা, না খেয়ে থাকতে হবে, আর ভাইগুলো খেয়ে দিয়ে দিবি, এ
তো না খেয়ে এসছি তো।
হুম, রাত্রি অব্দি খাবে।
করে আসবে। একটা এ দাও ভালো করে, এ দিয়ে দাও, নজর যাতে না লাগে,
নজর না কাটে।
কি দেবে?
লেবু লঙ্কা দিয়ে দে।
নজর যাতে না লেগে যায়।
গলায় শেষে
গলে লেবু লঙ্কা দিতে দেখো।
লেবু লঙ্কা। দেখ কত সিস্টেম দেখেছিস?
কি দেখছে দেখো না,
আরে ওর তো সব খেতে হবে না।
রসগোল্লা জিনিস খেলে
তোমার কেমন লাগলো একটু জানাও, তোমার কেমন লাগলো?
আমার ভালো লেগেছে।
বাহ, এই হচ্ছে সেকেন্ড পর্ব চলছে।
সেকেন্ড
হ্যাঁ, এর অবশ্য
ভাই
আশীর্বাদ হবে না, কারণ এর অলরেডি হয়ে গেছে বিয়ে। তোমারটা কখন হবে? তোমারটা
এরপরেই হবে।
কার কার দেখি
দাঁড়াই দেখ, এই দেখ, দেখ।
ঝুলে ফেলে দেবো।
কেন নতুন নতুন
আমি তো আমাকে ধান দুব্বো দিলি না একটুখানি, দাদা তোকে নমস্কার
হ্যাঁ সত্যি কথা, রবিদা আসলে টেনশনে রয়েছে, টেনশনে
টেনশনে রয়েছে,
এসব নিয়ম সব জানি না তো।
রয়েছে। হ্যাঁ, ছোট ছোট তো, ধান দুব্বো দিতে হয়,
টেনশন।
টেনশনে পড়া রয়েছে এখন, কি করে বুঝতে পারে না কে।
আরে মেমোরি ফুল হয়ে যাবে এই করে করে।
এগুলো মনে
হ্যাঁ হ্যাঁ,
এত বড় ছাড়লে কেউ দেখবে না। ছবি তুলতে হবে।
বলো কিছু বলো।
ভালো থাকিস, সুস্থ থাকিস।
হ্যাঁ, আহারে সোনা গো আমার,
নমস্কার করি দে ভাই, গোড়ালি অব্দি নমস্কার করি দে, দে, পা দে।
করতে হবে না, থাক।
ওই বলছে আগে
আহারে উমা এ কি?
আরে বছরে একবার
আশীর্বাদটা কর, আগে আশীর্বাদটা কর।
হ্যাঁ আশীর্বাদ করো, আশীর্বাদ, ধান দুব্বো দাও।
মাথাটা নমস্কার কর।
টাকে কি বাবা
ইমা এ কি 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 এ কি
মোমো তাহলে উড়ে যাবে রে। একটা স্টিল ফটো তুলি।
কি আশীর্বাদ?
তারপরে গিয়ে মেরে
সিস্টেম এটা।
এরও আই বুড়ো ভাত চলছে।
জলটা দে তো।
আর ভাইয়ের কখন হবে এটা আশীর্বাদটা?
ও স্পেশাল হবে।
সবাই একবার নিয়ে নেবে, রেস্টে আছে।
ও ভাই
ওর চোখের মধ্যে পড়িয়ে দাও একটুখানি কাজলটা, কপালে ফোঁটা না দিয়ে।
ভাই তোর কখন হবে ভাই?
আমারটা দেরি আছে 11টা।
11টা টাইম দেওয়া আছে।
আমাদের এটা নিয়ম, এটা কালী পুজোর দিনকার আমাদের দিতে হয়, ঠিক তুলতে হয় এটা
কি ভাই কি হচ্ছে ভাই?
ও
দুয়ারের মধ্যে। কালী পুজোর দিন তুলেছি রাত্রিবেলা, আবার শনি মঙ্গলবার করলে কাজল দেওয়া যায় না,
মটন কষা হবে না?
হ্যাঁ,
বৃহস্পতিবার বলে দেওয়া যায়।
মটন কষা হবে
জানি না।
সোনাকে বেশি করে আশীর্বাদ কর।
মুখটা একদম ছানা বড়া হয়ে যাচ্ছে কেন? সামনে দিদির দিকে তাকাও।
ছানা পোড়া।
ছানা বড়া।
ছানা পোড়া।
নে, মিষ্টি খা।
নমস্কার কর।
এত বড়।
এই নমস্কার করো। এ কি, নমস্কার করো দিদিকে, বড় হয়।
নমস্কার করতে হবে।
দাঁড়া দাঁড়া, এ নমস্কার কর, নমস্কার কর।
নে।
না না না, ভালো করে দু হাত একদম আশীর্বাদ করো, এই বছরে যেন হয়ে যায়।
হুম।